Ai দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন আপনিও। আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে আপনি যে কোনো ধরনের এআই ভিডিও তৈরি করতে পারবেন শুধুমাত্র একটি ছবি দিয়ে। ওকে, আমরা কিন্তু বিভিন্ন সোশ্যালে দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে শর্টে দেখতে পাচ্ছি অনেকে এআই দিয়ে ভিডিও তৈরি করে কিন্তু সেগুলো আপলোড করে কিন্তু অনেক ভিউ পাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে অটোমেটিকলি কয়েক মিনিটের মাধ্যমে একটি এআই ভিডিও তৈরি করতে পারবেন একদম ইজিলি। ওকে, কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাচ্ছি। এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আপনাদেরকে মূল স্টেপে নিয়ে যাচ্ছি, তার জন্য আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। আপনারা চাইলে যে কোনো ব্রাউজার সিলেক্ট করতে পারেন। ওকে, আমি সার্চ বারে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে গুগল এআই স্টুডিও সার্চ করব। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল এআই স্টুডিওর একটি ওয়েবসাইট চলে এসেছে। এখানে আপনারা যদি মোবাইল ফোন দিয়ে কাজ করেন তাহলে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে ডেস্কটপ সাইট, এখানে টিক মার্ক রেখে আপনারা এটিকে ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে কিন্তু অনেকগুলো বাড়তি ফিচার আপনারা পেয়ে যাবেন। তো আমি ট্যাপ করলাম গুগল এআই স্টুডিওতে। এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে ট্যাপ করে আপনাদের অ্যাকাউন্ট একটি এখানে অ্যাড করে নেবেন, যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে এখানে যে কাজটি করবেন সেটি হলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে ট্যাপ করবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমি এখানে ট্যাপ করেছি জেনারেট মিডিয়া, এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে অনেকগুলো আপনারা টেমপ্লেট পেয়ে যাবেন। এখানে আপনারা এখান থেকেও কিন্তু অনেকগুলো টেমপ্লেট সিলেক্ট করতে পারবেন। আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য এখান থেকে একটি টেমপ্লেট সিলেক্ট করতেছি। এক্সাম্পল আমি এই টেমপ্লেটটি নিব, এটি নিলাম। নেওয়ার পরে আমি যে কাজটি করব সেটি হলো এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আমি এটি ডিলিট করে দিব। ডিলিট করে আমি এখানে নতুন একটি ছবি অ্যাড করব, তার জন্য এখানে ট্যাপ করব। দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আপলোড ইমেজে ট্যাপ করব। আমি এক্সাম্পল এই ছবিটি নিলাম, নেওয়ার পরে ডানে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই আইকনটিতে আমরা ট্যাপ করব। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু এভাবে একদম সহজেই কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওটি সেভ করার জন্য আপনারা এখানে সেভ আইকন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে ডাউনলোড অপশনে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ওকে, একদম ইজিলি কিন্তু আপনারা এভাবে ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।